এটা রান্না করার আগে আমি জানতামই না যে গরম মশলা না থাকাটাই আমার জন্য সৌভাগ্যের ব্যাপার হবে। ছোলার ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করতে যেয়ে দেখি এলাচ নেই, লবঙ্গ নেই। তাই বলে কি রান্না করা থামিয়ে দিব? এলাচ লবঙ্গের পরিবর্তে আরেকটা উপকরণ ব্যবহার করেছি, যেটার জন্য এই মুড়িঘণ্টের স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। চলুন কিভাবে কি কি উপকরণ দিয়ে খাসির মাথা রান্না করলাম সেই রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা কড়াইতে তেল গরম করে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 10-12টা কাঁচামরিচ। মরিচগুলো আমি ফালি করে কেটে নিয়েছি। মরিচ পেঁয়াজটা একদম লালচে করে ভেজে নিয়ে এতে একটু পানি দিয়ে দিলাম যাতে মরিচ পেঁয়াজ পুড়ে না। এখন এতে 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট এবং 1.5 টেবিল চামচ জিরা বাটা। মশলাগুলো একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাগুলো আরেকটু নেড়েচেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 3-4 টুকরো দারচিনি, একটা এলাচ, এলাচ একটাই ছিল আর লবঙ্গ তো ছিলই না। যাই হোক, এখন এতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা খাসির মাথা দিয়ে দিলাম। মশলাগুলোর সাথে খাসির মাথাটা একটু কষিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি আগে থেকে আধা সিদ্ধ করে রাখা ছোলার ডাল। খাসির মাথা আর ডালটা এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে যত সময় নিয়ে ডাল আর মাথা কষানো যাবে খাবারটা খেতে ঠিক ততটাই মজা হবে। চলুন রান্না করতে করতে একটু পরিচিত হয়ে নেওয়া যাক। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবেন। কষাতে কষাতে পানি শুকিয়ে গিয়েছিল, তাই আমি একটু পানি দিয়ে দিলাম। এখন সেই সিক্রেট মশলা ব্যবহার করার পালা। আমি সামান্য পরিমাণে জয়ত্রী, কয়েকটা গোলমরিচ ও একটা স্টার অ্যানিস মশলা দিয়ে দিয়েছি। বিশ্বাস করুন, শুধুমাত্র স্টার অ্যানিস ও জয়ত্রী দেওয়ার জন্য এটা টেস্ট যে এত এত বেড়ে যাবে তা আমি ভাবতেও পেরেছিলাম না। তাই খাসির মাথা রান্না করার সময় এই উপকরণগুলো ঘরে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, ডাল আর মাথা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাঝারি আছে মোটামুটি 20 মিনিটের মতো রান্না করে নিব আমি। পানির পরিমাণটা আমি মেপে দিইনি, নিজের আন্দাজ মতো দিয়েছি। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মোটামুটি 20 মিনিটের মতো রান্না করে এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা খেতে ভীষণ মজা হয়েছে। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন প্লিজ। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।